পরিণাম কিছু একটা অশুভ হতে পারে এরকম মনের ভেতরে চিন্তা যদি তৈরি হয় আর এই জিনিসটার কারণে কেউ যদি কোনো কাজকে বন্ধ করে দেয় রহিত করে দেয় বাদ দিয়ে দেয় তো এটার নাম হলো কি পর্দা এটার নাম হল মানুষের ভেতরে যে তৈরি হচ্ছে এটার নাম হলো হায়া তো হাজরাতে আসমা কি ভাবলেন মনে মনে আচ্ছা আমার পরিণামে কোনো মন্দ কিছু দেখা দিতে পারে পারে না দেখা দিতে নিশ্চয় দেখা দিতে পারে কেমন মানুষের মন তো যদি ভগ্নিপতির পিছন দিকে বসে চার পা পাঁচ পা দশ পা করে যদি এগুতে এগুতে চলে যায় তিনটার লোক যদি আড়াল থেকে বলে আজি? শালির সাথে কত ভাব ভাবছি ওয়াজিল্লা এমন যদি একটা বাজে কথা কাউরে মুখ থেকে বেরিয়ে যায় আপনি গ্যারেন্টি দিতে পারবেন যে এক হাজার মানুষের মন সবটি একরকমের এটা কোনো দিন নয় আপনার আর আমার মনের ভেতরে ইবলিশ শয়তান মাঝে মাঝে টোকা দেয় নাহলে রাসুল্লাহ ইতে কাফে আছেন আর দেখতে গেছেন একটা বিবি সেই বিবি এতে কাপ থেকে রসুল উল্লাহর সাথে দেখা টাকা করে বাড়ি আসছেন তো রসুল ওই বিবিকে তার পাঁচ পা করে এগিয়ে দিচ্ছেন বাড়ির দিকে তো রসুল যে আন্ধারে ঝুকঝুকে আন্ধারে একটা মেয়ে ছেলেকে সাথে করে যে পার্শাপার্শে হাঁটছেন আর চলে যাচ্ছেন মধ্যে একটা লোক এদিক থেকে এদিক চলে যাচ্ছিল চলে গেল সাথে সাথে রসুল্লাহ ওই লোকটাকে থামিয়ে যে ওগো ওই লোক ওই লোক শোনো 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 লোকটা কাছে আসলো তো রসুল্লাহ ওই লোকটাকে ডাকলেন কেন ডেকে আবার কি বলছেন রসুল লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন হাজে লোকটাকে দেখে রসুল বলছেন এটা আমার বাড়িওয়ালি আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন তুমি চলে যাও কেন বললেন নাবিজি এই কথাটা এই জন্য বললেন এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর তখন ওর মনের ভেতরে ওর সহ শৈতান যদি ওকে এমনি করে ফুস্কি দেয় তো দেওয়ার পরে মনে মনে বলবে আহারে রাতে রাত্রি চারটার সময় নবীজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম তাহলে অথচ নাবিজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন আর আমার মনের ভেতরে ও হাম তৈরি হলো কী বলে যে নাবিজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে আর আমার সম্বন্ধে একটা বাজে ধারণা তৈরি হবে তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন দেখে বললেন খবরদার মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয় এটা অন্য মেয়ে ছেলে নয় এটা আমার বিবি তার সঙ্গে আমি কথা বলছি কথা বোঝা গেল তাহলে হাজরাতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল। এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না কিসের লজ্জা কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে যদি এমন কথাটা হাজরাতে জুবাইরের কানে চলে যায় তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক হাজরাতে আসমা নিজে বলছেন আমরা তিনটা সতীন ছিলাম যদি কোনো একজন মেয়ে ছেলের উপর স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায় তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে কত করে মারে কত করে মারে যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুর চুর না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না কত রাগাল হাজার আসমার নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন আবু পর্যন্ত বলেছেন বাকারকে বাজান ওই স্বামীর ভাত আর খেতে পারবো না কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না আমাকে ছাড়িয়ে দাও বাপ আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ আবু বাকার সিদ্দিক এত সহজ সরল মানুষ তিনি রাসূলুল্লাহ হাদিস বলতেন বেটি তুমি একটা কথা জানো কোনো একটা মেয়ে ছেলে যদি স্বামী থাকে সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায় আর তারপরে ওই নারী যদি অন্য কোন জায়গায় বিবাহ না করে আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায় তো আরবুল আলমিন ইয়াজমা ও বাইনাহু আফিল জান্নাতে ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন কাজে জুবাইরের মতো সাহাবিটা নেকর সাহাবি ও যদি তোমাকে এক একবার মারে বা তো রাগ করিও না তার কাছে তালাক নিও না এ স্বামী যদি মরে যাবে তারপরে তুমি যখন মারা যাবে কেমতের দিন এই নেকর সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে সবুর করো বেটি সবুর করো জি বড় বেটা বিন জুবায়ের সামনে আসমাকে মেরেছেন বেটা একদিন বেঁধে গেল বাপের সামনে ওই এমনি করে মাকে মারো জি সেদিন তো ছেড়ে দিল তারপরে আবার আট দিন দশ দিন পনেরো দিন বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে হাজরাতে আসমা চট করে ডেকে বলছে আবদুল্লাহ আব্দুল্লাহ কুণ্ডে আসিস রে তোর আয় রে আবদুল্লাহ চলে এলেন বেটা সাবালক বেটা আর যেমনি সাবালক বেটা আংনাতে ঢুকেছে তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে লা লাতাদখুল বেইনি ও বেইনাহা তোর মার আর আমার মাঝখানে হর বিল ঢুকবি না যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে আমি বলে দিচ্ছি আবদুল্লা বিন জুবাইর সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে যা হবে হবে আমার মায়ের ওপরে একটা ছড়ি পড়বে না এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি রাগ এমন হ্যাঁ বেড়ে গেল হাজার জুবাইর রাজ্লা হো তালান হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছ আমার কাছে এখানে যে তোর মা আমি মারতে পাবো না যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না তখন জুবাইর রাজা রাগের জ্বালাতে আমার মাকে তালাক দিয়ে দিলেন তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচেছিলেন ততদিন ব্যাটার আন্ডারের থেকে মারা গেছেন তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি আমাকে লজ্জা লাগছে পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি আমি সংকোচ করছি আল্লাহ পাকার রাসুল আপনার রুটে চড়ে আমি যাব না স্বভাবটা ভালো না খারাপ কী বলছেন এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে আর একটা কথা মনে রাখবেন যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই সে নারী পর্দাহীন হতে পারে না যেই নারী যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না হায়ার দুশ্মনকে হায়া কমাইয়ে দেয় হায়ার দুশ্মনকে হায়ার এক নম্বর দুশ্মন হল বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা কথা বুঝলেন কথা বুঝলেন বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা আর বেটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা চলাফেরা করা রাগ করিয়েন না চানমণি এলাকার মায়েরা এবং বোনেরা আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্ম পরায়ণতাটা কম বরং একশোর ভেতরে বিশ নয়া পয়সা আছে নেই পনেরো নয়া পয়সা আছে এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা আশি জনের লজ্জা নাই আশি জন বেলজ্জা আর বেলজ্জা হলো কেন এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি খাতা নেওয়া আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দিই আর এই দেওয়া দিই আর সেই দেওয়া দিই করে ওপেন কথা বলা বলি ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে আর পহিলার নম্বর ইফেক্ট হচ্ছে কি নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে যে নারীর লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না এটা গ্যারান্টিযুক্ত কথা আমার তাহলে লজ্জা কত দামি জিনিস একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে একটা কাজ করতে বেরিয়েছেন হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে গত কালকেই চানমণি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এসব কথা বলে বেড়াবে না এ কাজ আমি করব না আপনি থেমে গেলেন ওই কাজটা করতে গেলেন না এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান এটার নাম হলো লজ্জা আপনার ইমনকে বৃদ্ধি করবে এলো এই জিনিসটাই দাদারে আমার অনেক কথা বলি লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে আচ্ছা একটা লজ্জার কথা বলছি সেটা কথা কি আপনার আমার বাপতুলো লোক আর আমার ডান দিকে বসেছে এরা আমার মায়ের জাত দেখেন শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন এটা ফের অন্যায় কি বললাম শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায় শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে দ্বিধাকে বাদ দিয়ে সংকোচকে বাদ দিয়ে আপনাকে সেরিয়ত জানতে হবে এটা একটা কথা যেন মাথায় থাকে এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে আর যাওয়ার পরে একটা দিনের মশলা জিজ্ঞেস করবে তো মনে মনে খালি বলছো মেয়ে ছেলে মানুষ মেয়ে মেয়েলি ব্যাপার মুলি সাহেবকে কেন করে কব স্মরণ লাগছে তো স্মরণ লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো এটা ওর নাই এইটা লজ্জা করা যাবে না হাদিস কি বলছে আপনাকে রাসুল্লাহ বলছেন নেমা নেশা উল্লান আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো আনসারদের মেয়েগুলো কত ভালো গো কেন ভালো আনসারি মেয়েদেরকে কেন নবীজি বলছেন এরা কত ভালো তো নবী তার জবাব দিয়ে বলছেন ফাইন ওয়ালা হিননা ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না স্মরণ করে না লজ্জা করে না তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রসুল্লাহকে জিজ্ঞেস করছেন আল আলমারাতে গোসলুন এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে ব্যাটা ছেলেদের স্বপ্নদোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্ন দোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ কি গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নবী করিম সলে সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোন পুরুষ লোকের যদি স্বপ্ন দোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোন রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকে ও গোসল করতে হবে সেও নাপাক হয়ে যায় কাজে তাকে পাক হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাইছে আর বলছে হ্যাঁ হ্যাঁ ওইগুলো কথা হ্যাঁ ওইগুলা কথা কিসের লাগা জিজ্ঞেস করতে চল নবীজকে এখানে এদিকে চলেছে ওইটাইসব রসুল আবার পালটা কি বলছেন আনসারি বেটি না কত ভালো গো এরা ধর্মের বিষয়ে স্মরণ করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কী শেখাবো হজরত আলী একটা কুশিদা কথা বলছি একটা লজ্জার কথা বলছি এ কথাটা আপনারা আমার বাপ আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে এরা আমার মা তুলল খারাপ সেন্সে কেউ নেবেন না তা কি ভালো করে বুঝেন পুরুষ লোকের সহবাসের কালে তার সরম গাহ দিয়ে একগুলো সাদা সাদা বিন্দু বিন্দু পানি বেরোয় একে বাংলাতে বীর্য বলা হয় আবার এ বীর্য থেকে একটু হালকা সামান্য একটু হালকা পানির মতো মতো এটা কখন বেরোয় যখন এই ধরনের কোনো আলোচনা করে কিংবা নিজের স্ত্রীর কাছে এক জায়গায় ঘুমিয়ে থাকে বা স্ত্রীর সঙ্গে কথোপকথন করে গল্প টল্প করে তখন আবার লিঙ্গের মাথা দিয়ে ওই রকমেরই এক জাতীয় পানি বের হয় তাকে আরবি ভাষা দেয় মাজি বলা হয় বীর্য বের হলে গোসল করতে হবে হজরত আলী রাজিয়াল্লাহ তালন মনে মনে বলছেন যখন এইটা আমাদের গোপন অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে দেখতে তো বীর্যের মতো সাদাই লাগছে তবে ওটা হয় গাঢ় বেশি এর এটা হলো হালকা তো মনে হয় জিনিসগুলো একই আছে অতএব এর আগে তিনি কি করলেন রাতে তো রাতে দিনে তো দিনে যখন তার সরম গা দিয়ে কি বেরিয়েছে মাঝি বেরিয়েছে মাঝি ওই হালকা পাতলা পানিটা তখন উনি গোসল করেছেন গোসল করে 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 ক্লান্তি চলে এসেছে হ্যাঁ গো রাতের বেলায় পেশাব করতে বসি তখন এক দু ফোটা বেরিয়ে যায় অথবা পেশাব শেষ হওয়ার পরে কখনো কখনো পেশাবের শেষে এক দু দুফোটা বেরিয়ে যায় এটা তো অভ্যাসে লাগাই আছে তো রোজ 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 ঠান্ডার দিনে কত করে গোসল করা যায় আর সামলাতে পারি না আর নিজেকে থামতে পারি না মশলাটা জানতে হবে